বহু মানুষ আমার দিকে তাকিয়েছিল যে ওই লোকটা যেন নতি স্বীকার না করে সে যেন মাথাটা নত না করে আমি তীব্রভাবে ওই সময়টায় এটাকে একটা চাপ অনুভব করেছি অন্য কোনো কিছুকে এতটা চাপ আমি অনুভব করিনি আমার জেল হতে পারে আমার কঠিন শাস্তি হতে পারে বড় ধরনের হয়রানির শিকার আমি হতে পারি এটাকে আমি অত বড় চাপ অনুভব করিনি আমি যেটাকে চাপ অনুভব করেছি সবচেয়ে বেশি সেটা হলো এই যে হাজার হাজার ইমানদার আল্লাহওয়ালা নারী পুরুষ বুজুর্গ তারা সবাই তাকে আসে আমার দিকে তাদের হৃদয়ের কামনা ছিল ও যেন ওর কথা ওর ভাষা যেন নরম না করে এই জিনিসটা আমি অনুভব করেছিলাম তখন আমি একটা শপথ করেছিলাম জীবন যেতে পারে হকের কথা বলেছি এই কথা আমি প্রত্যাহার করব না চেতনা ছিল আমার একটাই হজরত ওমরে ফারুক রদি আল্লাহ আনহুর একটা কথা আছে হাদিসের পাতার মধ্যে উল্লেখিত হয় হাজরত ওমর এসে রসুল সাল আলহি ওসাল্লামকে একটা কথা বলেছিলেন ইয়া রসুল আলাসনা আলাল হাক্তি বহুম আলাল বাতিল হুজুর বলেন তো আমরা হকের উপর আর ওরা বাতিলের উপর কথাটা ঠিক আছে কিনা হুজুর বলেন যে হ্যাঁ ঠিকই আমরা হকের উপর আর আমাদের শত্রুরা হলো বাতিলের উপর এরপরে হাজর অমর বলেন যে আলাইসা কাতলানা ফিল জান্না ও কাতলা হুম ফিন্নার হুজুর আরেকটা প্রশ্নের জবাব দেন আমরা হকের উপর থেকে যদি মৃত্যুবরণ করি তাহলে খোদার জান্নাত হবে আমাদের ঠিকানা আর আমাদের প্রতিপক্ষ বাতিলের উপর থেকে যদি ওরা মরে তাহলে ওরা যাবে জাহান নামে কথা ঠিক আছে কিনা হুজুর সাল আলহি আসাল্লাম বলেন যে তোমার এই কথাটা তো ঠিক যে আমরা হকের উপর ওরা বাতিলের উপর আমরা মরলে জান্নাত ওরা মরলে জাহান নাম হাজরত বলেন তাহলে ফালামা নতি হাজিদানিয়া তাহলে আমি কেন মাথা নত করবো হকের উপর থাকছি মরলে জান্নাত ওই বেটা বাতিলের উপর থেকে মরলে যান জাহান নাম কনফার্ম ও যদি মাথা নত করতে না পারে হকের ঠান্ডা বাহী মাথা এটা হলো জীবনের দর্শন এটা হলো জীবনের হিসাব কিতাব তুমি যদি বাতিলের পক্ষে থেকে তোমার সুর নরম করতে না পারো তুমি যদি বাতিলের উপর থেকে তোমার কথা প্রত্যাহার করতে ব্যর্থ হও তোমার কথা প্রত্যাহার যদি তুমি করতে না পারো আমি হকের কথা তাওহীদের কথা কোরআনের কথা আমি কেন প্রত্যাহার করব জীবন যাবে রক্ত পথ থেকে আমরা বিচ্যুত হতে পারি না হিসাবে কোন সমস্যা আছে মখতারাম হাজরিন এটা আমি নিজে যেই যেই দর্শনটা যেই ফিলসফি যেই ফিলসফি আমি নিজে ধারণ করেছি আমি নিজে লালন করছি আমার সময়ের প্রজন্মের সাথী যারা তোমরা আছো এবং যারা আমাদের সন্তানতুল্য যারা আছো আমিও তোমাদেরকে পরামর্শ দিচ্ছি জীবনে এই একটা মূলনীতি মুখস্থ করো জীবনে একটা মূলনীতি মুখস্থ করো যদি ও বাতিলের উপর থেকে নথি স্বীকার করতে না পারে মরলে জাহান নামে যাবে এই অবস্থায় যদি ও নতি স্বীকার করতে না পারে হকের উপর থেকে আমি মরলে যেখানে আমার আর জান্নাত সেখানে আমি কেন কেন নতি করব। আমি হব আল্লাহ আলামিন হকের উপর সত্যের উপর আমাদেরকে এভাবে অটল আর অবিচল থাকবার তৌফিক দান করুন সারা দেশ থেকে মানুষ যেভাবে দোয়া করে দোয়া করেছেন নিবৃতচারী সবচেয়ে বেশি দোয়া করেছেন মহিলারা হাজার হাজার লক্ষ লক্ষ মহিলা মা বোনেরা রোজা রেখে সাদাকা করে দোয়া করেছেন আল্লাহ যেন তার এই বান্দাকে হকের উপর অটল রাখেন আমি তাদের কোনো প্রতিদান দিতে পারি না তাদের জন্য মাঝে মাঝে দুই রাখাত করে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমার কাছে তো তোমার এই সকল বান্দাদের এই এখলাস আর এই তাদের আত্মার আন্তরিকতার প্রতিদান দেওয়ার কোনো কিছু আমার কাছে নাই আল্লাহ তুমি তাদেরকে যা যায় খায়ের এবং পরিপূর্ণ প্রতিদান দান করো